নিজেদের দাবি আদায়ে সরব হল রানীগঞ্জ ব্লকের তিরাট গ্রাম পঞ্চায়েতের পলাশডাঙ্গা অঞ্চলের আদিবাসী সম্প্রদায়ের মানুষরা। এদিন তারা তিরাট অঞ্চলের গড়ে ওঠা হাইওয়াল মাইনিং কয়লা খনির উৎপাদন বন্ধ করে এলাকায় বিদ্যুতায়ন ও রাস্তাঘাটের সঠিক উন্নয়ন গ্রহণ ও পানীয় জলের ব্যবস্থা গ্রহণের দাবিতে বিক্ষোভ দেখায়। এলাকায় আদিবাসী জনজাতি সম্প্রদায়ের মানুষজনদের দাবি, তারা এ নিয়ে চার থেকে পাঁচ দফায় লিখিতভাবে তাদের সমস্যাগুলি কয়লা খনি কর্তৃপক্ষ জানালেও প্রতিবারই তারা প্রতিশ্রুতি দিয়ে থাকেন, কিন্তু ব্যবস্থা তেমন কিছু করেননি। গরম একটু পড়তে না পড়তেই দুর্ভোগ অনেকটাই বেড়ে যাবে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
উৎপাদন করছে ঠিকই, ওই খনির আশেপাশের মানুষ বিভিন্নভাবে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, এমন অভিযোগ কিন্তু বারবার আসে আসানসোল শিল্পাঞ্চল জুড়ে। এখন দেখা যাচ্ছে যে রানী।